দুটি সমান্তরাল সরল রেখার একটি ছেদক দ্বারা উৎপন্ন, এই আমরা কত বলা হয়েছে, দুটি সমান্তরাল সরল রেখার একটি ছেদক দ্বারা উৎপন্ন দুটি সমান্তরাল সরল রেখা যদি আমরা আঁকি, এই এরকম এই দুটো লাইন পরস্পর সমান দূরত্বে থাকবে। এই মনে করি এই এ বি এবং সি ডি দুটি সমান্তরাল সরল রেখা, আমরা ধরি এই এ বি এ বি এবং সি ডি দুটি পরস্পর সমান্তরাল সরল রেখা। এখানে যে দূরত্ব এখানেও একই দূরত্ব, এখানেও একই দূরত্ব, অর্থাৎ যে কোনো প্রান্তে এদের দূরত্ব সমান, যে কোনো পয়েন্ট থেকে এদের এই দুটো সরলরেখার দূরত্ব সমান। তাহলে এটা হচ্ছে সমান্তরাল সরলরেখা। বলেছে যে এই সমান্তরাল সরলরেখার একটি ছেদক দ্বারা আমরা যদি একটি ছেদক আঁকি, তাহলে এই আমরা ধরি একটি ছেদক, এই একটি রেখা ছেদক, যদি এই এ বি এবং সি ডি এর ছেদক পি কিউ হয়, এই পি এবং কিউ এরা এই পি কিউ ছেদকটি এই এ বি এবং সি ডি সরল রেখাকে যথাক্রমে ই এবং এফ বিন্দুতে ছেদ করে, এই এফ বিন্দুতে ছেদ করে, এই বিন্দুটা হচ্ছে কি এফ, এই বিন্দুটা হচ্ছে ই, তাহলে এই ই এফ বিন্দুতে ছেদ করে এই পি কিউ সরল রেখাটা এ বি এবং সি ডি দুটি সমান্তরাল সরল রেখাকে। তাহলে বলা হয়েছে যে এই যদি সমান্তরাল সরল রেখা হয় তাহলে এই প্রথমে কতে বলা হয়েছে এই প্রত্যেক জোড়া অনুরূপ কোণ সমান হবে, এই যতগুলি অনুরূপ কোণ আছে এই প্রত্যেক জোড়া অনুরূপ কোণ সমান হবে। তাহলে আমরা এই সংজ্ঞা অনুসারে, যেহেতু আমরা এ বি এবং সি ডি সমান্তরাল সরলরেখা, তাহলে সংজ্ঞা অনুসারে এই পি কিউ ছেদক হলে তাহলে সংজ্ঞা অনুসারে আমরা লিখতে পারি, সুতরাং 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 কতে বলা যায় এই কতে প্রত্যেক জোড়া অনুরূপ কোণ সমান হলে তাহলে আমরা কোণ পি ই বি কোণ, কোণ পি ই বি কোণ, এই কোণ পি ই, এই কোণ পি ই বি কোণ সমান কোণ এই কোণ, কোণ ই এফ ডি কোণ। সংজ্ঞা অনুসারে আমরা বলতে পারি, যেহেতু বলা হয়েছে যে যদি সমান্তরাল সরলরেখা এবং ছেদক দ্বারা উৎপন্ন কোণ এই প্রত্যেক জোড়া অনুরূপ কোণ সমান হবে, তাহলে আমরা বলতে পারি এই কোণ অনুরূপ কোণ, এটা হচ্ছে কি অনুরূপ কোণ, এই কোণ সমান, তাহলে কোণ পি ই বি কোণ সমান কোণ কোণ ই এফ ডি কোণ অনুরূপ কোণ, এই অনুরূপ কোণ, কোণ অনুরূপ কোণ, অনুরূপ কোণ আমরা সংজ্ঞা অনুসারে বলতে পারি। এবং খতে বলা হয়েছে যে প্রত্যেক জোড়া একান্তর কোণ সমান হবে, প্রত্যেক জোড়া প্রত্যেক জোড়া একান্তর কোণ, আমরা একান্তর কোণ জানি, এই কোণ, এই কোণ এ ই এফ কোণ, এই কোণটার সাথে এই কোণটা, অর্থাৎ এই কোণটার সাথে এ ই এফ কোণ এবং কোণ ডি এফ ই কোণ এটা সমান হবে, এবং এই এক জোড়া আরেকটি হতে পারে এরকম আরেকটি হতে পারে এই কোণ, এই কোণ সি এফ ই কোণ, এই কোণ কোণ এফ ই বি কোণ, এই কোণ এই কোণ একান্তর কোণ। তাহলে আমরা বলতে পারি সুতরাং সংজ্ঞা অনুসারে বলা হয়েছে যে প্রত্যেক জোড়া একান্তর কোণ সমান হবে। তাহলে কোণ আমরা বলতে পারি এ ই এফ কোণ, এই কোণটা সমান এই কোণটা ই এফ ডি কোণ, কোণ ই এফ ডি কোণ একান্তর কোণ, সংজ্ঞা অনুসারে বলা যায় একান্তর কোণ সমান কোণ। এখন বলা হয়েছে যে ছেদকের গতে বলা হয়েছে এই ছেদকের গতে ছেদকের একই পাশের অন্তঃস্থ কোণ দুটি পরস্পর সম্পূরক কোণ। আমরা জানি সম্পূরক কোণ কি, দুটি কোণের সমষ্টি যদি দুই সমকোণ হয় তাহলে কোণ দুটিকে একটি আরেকটি সম্পূরক কোণ বলা হয়। তাহলে কোণ দুটির পরিমাণ সমকোণ হতে হবে, দুই সমকোণ হতে হবে। তাহলে এই ছেদকের একই পাশের অন্তঃস্থ কোণ আমরা যদি গতে লিখি, গতে দেখি এই ছেদকের একই পাশের অন্তঃস্থ কোণ আমরা যদি দেখি এই ছেদক হচ্ছে কি পি কিউ, এই এ বি এবং সি ডি সরলরেখা দুটির সমান্তরাল সরলরেখা দুটির, তাহলে ছেদকের একই পাশের অন্তঃস্থ কোণ দুটি আমরা যদি বি ই এফ কোণ দেখি, কোণ বি ই এই কোণ, এই কোণ সাথে এই কোণ অন্তঃস্থ কোণ, এই কোণ ই এফ ডি কোণ, এই দুটি কোণ হচ্ছে অন্তঃস্থ কোণ। তাহলে এই দুটি কোণের সমষ্টি বলেছে যে সম্পূরক কোণ, অর্থাৎ দুই সমকোণ। কেননা এই কোণটা এই কোণটা যদি একান্তর কোণ হয় তাহলে এই কোণটা সমান যদি এই কোণটা সমান হয় তাহলে এই কোণ যোগ এই কোণ সমান এক সরল কোণ, অর্থাৎ এ ই বি কোণ, এই এটা এক সরল কোণ দ্বারা, এটা আমরা সমান এক সরল কোণ বলতে এক সরল কোণ সমান দুই সমকোণ। তাহলে ছেদকের একই পাশে অন্তঃস্থ কোণ দুটি সমষ্টি কোণ দুটি পরস্পর সম্পূরক কোণ, অর্থাৎ দুই সমকোণ সম্পূরক কোণ। তাহলে আমরা বলতে পারি কোণ কোণ বি ই এফ যোগ কোণ ই এফ এই ই এফ ডি কোণ সমান আমরা দুই সমকোণ বলতে পারি, দুই সমকোণ কোণ দুই সমকোণ। কারণ আমরা এই কোণ সমান আমরা এই কোণ যত ই এফ ডি কোণ একান্তর কোণ সমান কোণ এ ই এফ কোণ, তাহলে এই কোণ সমান এই কোণ হলে এই তাহলে এই কোণ যোগ এই কোণ সমান এক সরল কোণ। এই দুটি কোণের সাধারণ বিন্দু হচ্ছে কি এই ই, তাহলে এই যদি সাধারণ বিন্দু বা কমন বিন্দু হয় তাহলে শীর্ষবিন্দু হয়, তাহলে এই দুটি একই সরল রেখা অবস্থিত, তাহলে এই দুটি কোণের সমষ্টি দুই সমকোণ, তাহলে এই দুটি পরস্পর সম্পূরক কোণ।